কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি আপনাদের দোয়াতে, আল্লাহর রহমতে। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে ব্রয়লার। এটাকে আমি আজকে কালো ভুনা করে দেখাবো। এই কারণে 1 কেজি ব্রয়লার চিকেন নিয়ে এসেছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিছি, আর দিচ্ছি এক টুকরো জয়ত্রী, দিয়ে দিচ্ছি 2 টুকরা স্টার মশলা, আর হচ্ছে সাদা এলাচ 2টি, কালো এলাচ 2টি, আর হচ্ছে 5-6 টুকরো দারচিনি, দিচ্ছি কিছুটা গোলমরিচ। কাবাব চিনি সবাই চিনে, তারপরেও বলতেছি নাক ফুলের মতন। 1 চা চামচ আদা রসুন। এই জিরাটা আমি পাটায় বেটে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া। আমার কাছে গুঁড়ো ধনিয়া ছিল না, এই কারণে আমি ধনিয়া আস্তা ধনিয়া বাইটে নিছি। পেঁয়াজের বেরেস্তা, লবণ গুঁড়া, হলুদের গুঁড়া, কিছুটা পেঁয়াজ। অবশ্যই এই কাঁচা পেঁয়াজটা দিবেন আপনারা, তো খুব ভালো করে। আপনারাও ঠিক এইভাবে করে মেখে নেবেন ততই ভালো। কিন্তু আমার হাতে এখন অত বেশি সময় নেই, ওই কারণে আমি এখন রান্না করে দেখাবো। আর আপনারা চেষ্টা করবেন মেখে রেখে দিতে। দিচ্ছি পানি, আর অবশ্যই আপনারা পানিটা না দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা ব্রয়লার চিকেন, এটা দিয়ে অবশ্যই পানি বেরোবে। আমার হাতে সময় নাই, এই কারণে আমি মেখে রাখলাম না। আপনারা চাইলে কিছুক্ষণ মেখে রেস্টে রেখে দিতে পারবেন। তাহলে মাখাগুলো। আর আমি এটাকে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। আমি কাঁচা জিরাও অ্যাড করলাম, ভাজা জিরাও অ্যাড করলাম। এটা তুলে একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি আর একটু কিছুক্ষণ সময় লাগবে, কিছুক্ষণ পরেই হয়ে যাবে এটা। আমি আবার ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমার একটু হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো, বাগার দিব। বসিয়ে দিলাম।
সরিষার তেল ব্যবহার করবেন। কিছুটা আদা কুচি আছে, এগুলো সব আমি একসঙ্গে দিচ্ছি। যতক্ষণ না বাদামি কালার হবে ততক্ষণ লাড়াচাড়া দিয়ে নেবেন। পেঁয়াজটা আর একটু হবে, আপনারা ধৈর্য ধরে পেঁয়াজের কালারটা করে নেবেন বাগারের জন্য। এটাকে এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা মিশিয়ে নেব। এটাকে এখন আর সার্ভ করবো না। দেখেন হয়ে গেছে আমার চিকেন কালা ভুনা। যদি অবশ্যই আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।